তৃষ্তানার সরোজ চলে যেতেই সদর দরজাটা নিঃশব্দে আটকালো অটবি। তৃষ্তানের ঘরে যাওয়ার পূর্বে একবার তনয়ার ঘরে উকি দিল। না, তনয়া ঘুমোচ্ছে। দুপুরে যে ঘুমিয়েছিল এখনও ওঠেনি। তপ্ত নিঃশ্বাস ফেলে কদমে কদমে বাঁদিকের ঘরটায় ঢুকল সে। দরজা ভেড়ালো। পরিচিত ঘর, আনাচে কানাচে চেনা, অথচ কোথা থেকে কি খোঁজা শুরু করবে তার ঠাউরে এলো না তার। তৃষ্তান তার বুকশেলফটা কাউকে অত একটা ধরতে দেয় না, তাকে, সরোজকে, তনয়াকে, কাউকেই না। প্রথমে ওখান থেকেই খোঁজা শুরু করলে কেমন হয়? যেই ভাবা সেই কাজ। এগিয়ে গিয়ে বুকশেলফটার সামনে দাঁড়ালো অটবি। পাঁচটা তাকের প্রত্যেকটা বই এক এক করে খুঁজতে লাগলো। প্রথম তাক, দ্বিতীয় তাক, তৃতীয় তাক, চতুর্থ তাকের 7 নম্বর বইটা টান দিতেই হঠাৎ বিকট শব্দে নড়ে চড়ে উঠল বুকশেলফটা। বাদিকের খালি জায়গাটাই সরে সরে গেল। দৃশ্যমান হলো কালো কাঠের অতি পুরনো একটি দরজা। তালা কিংবা অন্য কোনো যন্ত্রপাতি দিয়ে বন্ধ করা নয়, সামান্য ছিটকিনির মাধ্যমেই দরজা খুলে গেছে। কিন্তু দরজার ওপাশটা ঘুটঘুটে অন্ধকার। ঘরের আলো থেকে যতটুকু বোঝা যায় ওপাশে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। স্তব্ধ অটবি এদিক ওদিক তাকালো। টেবিলের ওপর থেকে টর্চ লাইটটা নিয়ে সুইচ চাপলো। তবুও যেন নিকষ কৃষ্ণ আধারে অতটুকু আলো যথেষ্ট নয়। আলো চারিদিকে ছড়াচ্ছে না। কি অদ্ভুত! রয়ে শোয়ে ঢোক গিলল অটবি। সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো, ঠিক যেন কোনো আলাদিনের চেরাগ খুঁজতে অন্ধকার গুহায় হেঁটে চলেছে সে। সোনার উপর কথা জানা নেই, কিন্তু যতই সে এগোচ্ছে একটা বিদঘুটে গন্ধ নাকে এসে ঠেকছে তার। এত বিশ্রী, এত দমবন্ধকর। অটবির নাসিকা রন্ধ্র রোধ হয়ে এলো যেন। নাকে ওড়না চেপে টর্চ লাইটটা এদিক ওদিক ঘোরালো। সামনে আর সিঁড়ি নেই। দেয়ালের একপাশে সুইচ জাতীয় কি যেন দেখা যাচ্ছে। সেটা চাপতেই হঠাৎ আলোকিত হয়ে গেল চারিপাশ। প্রথম প্রথম অটবি চোখ মেলাতে পারল না, তীব্র আলোয় অস্পষ্ট দেখল সব। এরপর যখন আস্তে আস্তে চোখে আলো সয়ে এলো, আশপাশ পুরো ঘর স্পষ্ট হলো। চমকের দরুন শরীরের নিয়ন্ত্রণ হারালো অটবি। বিস্ময়ে স্থবির হলো, চমকালো, ভরকালো সে। নিঃশ্বাসগুলো আটকে আটকে এলো। পাতাল ঘরের মতো ছোট্ট একটা ঘর, মাথার উপর জ্বলতে থাকা বাতি ছাড়া আর কোনো আসবাবের দেখা নেই। প্রত্যেকটা দেওয়ালে লাল বর্ণের কি যেন অস্বাভাবিকভাবে লেপ্টে আছে। অটবির ধারণা এগুলো রক্ত। মেঝের আশেপাশে একটা স্টিলের বাটি আর দুটো সেকালের মাঝেও রক্তের অস্তিত্ব টের পাওয়া যাচ্ছে।
শুকিয়ে টুকিয়ে বিদঘুটে অবস্থা। অটবি তার আখিজোড়া আবারও সচল করল। প্রত্যেকটা আনাচে কানাচে ভালো করে পরখ করতে লাগলো। না, কেউ নেই। এই পুরো ঘরে সে ছাড়া একটা মশা পর্যন্ত নেই। তবে তবে তৃষ্তান কি লুকাতে চেয়েছিল এখানে? কি লুকিয়েছিল? মস্তিষ্কে হিসাব কষতে কষতে সব দলা পাকালো, দুর্বিষহ ঠেকল। এমনিতেও বাজে গন্ধে এই ঘরটাতে টেকা যাচ্ছে না, তার উপর এখন মাথা ব্যথাটাও চড়া দিয়ে উঠেছে। সুদূর থেকে শুনতে পাচ্ছে সরোজের উচ্চ কণ্ঠস্বর। তৃষ্তান কি তবে চলে এসেছে এত তাড়াতাড়ি? হাঁসফাঁস ভাবটা কমে এলো। আগে সেই আতঙ্ক অনুভব করলো না আর। আস্তে ধীরে পাতাল ঘরের বাতি নিভিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। বাহির থেকে আকাশের গর্জন শোনা যাচ্ছে, গুড়ুম গুড়ুম। তীব্র বাতাসে খোলা জানলা গলিয়ে লতাপাতা ঢুকছে। ক্ষীণ বৃষ্টির ছিটায় মেঝে পিচ্ছিল, দরজা আটকানো। ওপাশ থেকে একটু আগেও সরোজের হাঁক শোনা গেলেও এখন তা পুরোদমে নিস্তব্ধ। বিছানার একপাশে তৃষ্তানকে বসে থাকতে দেখা গেল। বিকালের সেই ফিটফাট রূপটা আর নেই, বড্ড অগোছালো, উদ্ভ্রান্ত। একাধারে নিচের দিকে চেয়ে থাকায় মাথার চুলগুলো দুহাতে খামচে আছে লোকটা। ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। বুকের ওঠানামা অস্থির, উদ্ভ্রান্ত। ধীর পায়ে পাশে গিয়ে বসতেই ক্ষীণ ভাঙা গলায় জিজ্ঞেস করল।
তুমি সব জেনে গেছো, তাই না?
অটবি জবাব দিল না। তৃষ্তান উত্তরের অপেক্ষাতেও নেই।
তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে অটবি? যেও না, আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো? তুমি না থাকলে আমার সময় কাটবে কিভাবে?
ভীষণ মিনতিপূর্ণ অনুরোধ, কণ্ঠে হাজারটা হাহাকার। কথাটা বলার সময় অটবির দিকে তাকালো তৃষ্তান। সমুদ্রের ন্যায় গভীর চোখ দুটোই কি অসীম ভালোবাসার দুর্গম ভয় দেখা দিল? তাকে হারানোর ভয় দিল বোধহয়। মুচকি হেসে অটবি বলল।
আপনি বলেছিলেন আমাকে হারানোর ভয় আপনার নেই। আপনি জানেন আমি কখনো আপনাকে ছেড়ে চলে যাব না। তবে এখন কেন ভয় পাচ্ছেন?
তৃষ্তান অটবির হাত দুটো নিজের হাতের মুঠোয় পুরল। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল।
মিথ্যে বলেছিলাম।
আপনি এত মিথ্যে বলতে পারেন তৃস্তান? আমাকে আজ পর্যন্ত কতগুলো মিথ্যে বলে বোকা বানিয়েছেন বলুন তো?
উন্মাদনা আর এক ধাপ বাড়ল। তৃষ্তান দ্রুত উত্তর দিল।
আর বলবো না অটবি, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো?
যাব না, তবে আপনাকে আমার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে।
কি প্রশ্ন?
অটবি একটু সময় নিল, নমনীয় গলায় জিজ্ঞেস করল।
নিচের ওই ঘরে কে থাকে তৃস্তান?
মা।
নিজ মাকে এখানে কেন রেখেছেন ওভাবে?
তনয় আমাকে দেখে ভয় পাবে, তুমি, সরোজ সবাই ভয় পাবে। তাই আমি আসলে মাকে লুকিয়ে রাখতে চাইনি।
অটবি দীর্ঘশ্বাস ফেলল, সুদীর্ঘ লম্বা নিঃশ্বাস। তৃস্তান যে অসুস্থ, বিরল রোগে আক্রান্ত, সে তা বহু আগেই জেনেছে। কিন্তু এখন এই মুহূর্তে তৃস্তানের কথাগুলো, কথা বলার ভঙ্গিমা সবকিছু ভীষণভাবে দুমড়ে মুচড়ে দিচ্ছে ভেতরটা, অসহনীয় করে তুলছে বারংবার।
আমি আপনাকে ছেড়ে সত্যিই কোথাও যাব না তৃস্তান। সুখনীল ছাড়া অরণ্য যাবেই বা কোথায়?
সময় গড়িয়েছে, সন্ধ্যা শেষে রাতের আগমন ঘটেছে আস্তে আস্তে। অটবি তখনও সেই বিছানাতেই বসে, তার কোলের উপর তৃস্তানের মাথা। শরীরটাকে গুটিয়ে ভীষণ তন্দ্রায় তলিয়ে আছে লোকটা। তার ঝাঁকড়া চুলগুলোর ভেতরে অটবির হাত ঘুরঘুর করছে। 2 মিনিট যেতেই সরিয়ে নিল অটবি। অল্প স্বল্প পাশে ঝুঁকে বিছানার তোষক উল্টালো। কিছু কাগজপত্র আর একটা ডায়েরি পড়ে আছে। ডায়েরিটা তৃস্তানের। মলাটে সুন্দর করে 6 বছর আগের সালটা খোদাই করা। কাগজপত্রগুলো অবশ্য তেমন পুরনো নয়, 3 বছর আগের। কাগজ আর ডায়েরিটা অটবি সেই প্রথম দিনই খুঁজে পেয়েছিল। ওই যে সরোজ তাকে কিছু বই এনে দিয়েছিল না পড়তে, সেখানে ডায়েরির আর কাগজগুলো ছিল। তৃস্তান হয়তো তা জানতো না, নয়তো এত সহজে কি অটবিকে নিজের অস্তিত্ব জানতে দিত? ডায়েরিটা রেখে প্রথম কাগজটা হাতে নিল অটবি। খুলল, কোনো এক হসপিটালের মেডিকেল রিপোর্ট। রোগীর নামের জায়গায় সুখনীল তৃস্তান নামটা সুন্দর করে লেখা। এর বেশ নিচে গাঢ় কালির দাগে রোগটার সন্ধানও পাওয়া গেল, পার্সোনালিটি ডিসঅর্ডার।
বিশ্বে এমন কিছু মানুষও আছেন যারা মানুষের রক্ত পান করতে ভালোবাসেন। তাদের দাবি, রক্তপানের মাধ্যমে তাদের মাথা ব্যথা, পেটের জ্বালা পোড়া, ক্লান্তিভাব দূর হয়। তারা এও বিশ্বাস করেন রক্তপান তাদের দৈহিক ও মানসিক শক্তি যোগায়। না, এটা কোনো ড্রাকুলা কিংবা ভ্যাম্পায়ার ঘটিত কাল্পনিকতা নয়। মানুষের এই রক্তপান করাটা আসলে এক ধরনের রোগ। আমার মা সিন্ড্রেলা স্টিফেনও এই রোগে আক্রান্ত ছিলেন। বাবা একথা জানতেন না। পড়ালেখার সূত্রে বিদেশে যাওয়ার পরই মায়ের সঙ্গে তার দেখা, প্রণয়, প্রেম।
5 বছর জমিয়ে প্রেম করার পর তারা সিদ্ধান্ত নিলেন বিয়ে করবেন। নানাবাড়ির সবাই মেনে নিলেও আপত্তি জানালেন দাদাবাড়ির মানুষ। আমার দাদা উচ্চ বংশের জমিদার, বিশাল ফ্যাক্টরির মালিক। তাদের একটা সুনাম আছে, নাম ডাক আছে। একে তো বিদেশিনী, তার উপর বিধর্মী। এমন মেয়েকে তারা কিভাবে নিজের বড় ছেলের বউ হিসেবে মেনে নেবেন? তারা মানলেন না। বাবা শত চেষ্টা করার পরও দাদার মন গলেনি। বাবা ভাবলেন হয়তো বিয়ে করে ফেললে দাদার এই মান অভিমান অভিযোগ নিঃশেষ হবে। কিন্তু কই, পরিস্থিতি যেন তখন আরও খারাপের দিকে ধাবিত হলো। আরেক ধাপ খাদে নামল। অনেকটা অপরিকল্পিতভাবেই বাবাকে ত্যায্যপুত্র ঘোষণা করলেন দাদা। বাবা তখন মোটামুটি ইস্টাবলিশ, বিদেশ থেকে মাত্র পড়ালেখা শেষ করে দেশে ফিরেছেন। ব্যাগ ভর্তি তাজা সার্টিফিকেট, টাকাও ছিল চলার মতো। মাকে নিয়ে বাবা নতুন জীবন শুরু করলেন। বাসা ভাড়া নিলেন, চাকরি শুরু করলেন। আস্তে আস্তে তাদের ছোট্ট সংসারটা একটু জমিয়ে একটু হিসেবি হয়ে বড় হতে লাগলো। আমার মায়ের অত শত চাওয়া পাওয়া ছিল না, এটুকুতেই তাকে খুশিতে আত্মহারা হতে দেখেছি। দেখেছি বাবার প্রতি তার অগাধ ভালোবাসা, শ্রদ্ধা। বাবাকে ভালোবাসেন বলেই হয়তো তাকে হারানোর ভয়ে কখনো নিজের অসুস্থতার কথা বাবার সামনে প্রকাশ করেননি তিনি, কাউকে করতেও দেননি। শুরু থেকেই বিষয়টা চেপে গেছেন। প্রেমের সম্পর্কে থাকাকালীন লুকিয়ে চুরিয়ে রক্তপান করলেও বিয়ের পর রক্তপান প্রায় ছেড়েই দিয়েছিলেন মা। কিন্তু বিপত্তি বাঁধল তখন, যখন আমি আসলাম আমার মায়ের গর্ভে। শুনেছি গর্ভবতী মায়েদের অনেক কিছু খেতে ইচ্ছে করে, টক, ঝাল, মিষ্টি। কিন্তু আমার মায়ের ইচ্ছা করত মানুষের তাজা রক্ত পান করতে। আমার বাবা কাজ পাগল মানুষ, প্রায়ই বাসার বাহিরে থাকতেন। আমার অসুস্থ মা তখন সারা বেলা বিছানায় শুয়ে শুয়ে নানা জল্পনা কল্পনা করতেন, অনেক কিছু ভাবতেন। তার মনের দৃঢ় বিশ্বাসটা তখন আবারও জাগ্রত হতে লাগলো। রক্তপান করলে বোধহয় তার মানসিক দৈহিক শক্তিটা ফিরে আসবে। তাকে এভাবে বিছানায় আর শুয়ে বসে থাকতে হবে না, তিনি আবারও হাসি খুশি হয়ে যাবেন। সারাদিন বিশাল বড় ফ্ল্যাটে একা থাকা আমার মা এসব চিন্তায় যত না অসুস্থ ছিলেন, তার চেয়ে বেশি অসুস্থ হয়ে পড়ছিলেন। একটুখানি রক্তের তৃষ্ণায় তার বুকটা হাহাকার করে উঠছিল। বুক থেকে গলা অবধি চৌচির হয়ে গিয়েছিল নিঃশব্দ কান্নায়, চিৎকারে। এজন্যই হয়তো বাবাকে বলেই ফেলেছিলেন তাকে যেন একটু রক্ত এনে দেওয়া হয়, তিনি যন্ত্রণায় মরে যাচ্ছেন। মায়ের বর্ণনাগুলো আমার স্পষ্ট মনে আছে। বিছানায় অসুস্থতায় কাতরাতে কাতরাতে তিনি তখনও বাবার প্রশংসা করে যাচ্ছিলেন। এত মায়া তার পুরো মুখশ্রীতে।
কিন্তু কথাগুলো তো মধুর ছিল না। আমার সুখনীল ত্রিস্তানের নামের মতোই তার মা বাবার জীবনটাও ত্রিস্তান সাগরের স্রোতে ডুবছিল। আমি তাদের জীবনে আসার পর থেকেই তাদের সুখ সুখ সংসারে ফাটল ধরে। মাঝে মাঝে আমার মনে হয় আমিই দায়ী, আমিই সব করেছি, সব দোষ একান্তই আমার। মা বাবার কাছে রক্ত চাওয়ার পর বাবা কি করেছিলেন আমি জানি না, মা সেসব বলেননি। তাদের প্রেমের কোনো কিছুই আমার আর জানা নেই। তবে বাবাকে ছোটবেলায় দেখেছি মায়ের অনেক যত্ন নিতে। মা প্রায়ই অসুস্থ থাকতেন। ঘরের কাজ, রান্না বান্না, তনয়া আর আমাকে সামলানো, প্রায় সব কাজই বাবা একা হাতে সামলাতেন। মাঝে মাঝে দেখতাম কোথা থেকে লাল রঙের পলিথিন ভর্তি কি যেন ফ্রিজে রাখছেন। কৌতূহল বশত আমি খেয়েও ফেলেছিলাম ওগুলো। বাবার তখন সে কি রাগ, মায়ের সঙ্গে তুমুল ঝগড়া করে বাসা ছেড়ে চলে গিয়েছিলেন। কোথায় গিয়েছিলেন, কি করেছিলেন জানি না। সম্ভবত আমাদের জঙ্গলের বাড়িটায় দুরাত কাটিয়ে এসেছিলেন। তারপর সব শান্ত। বাবা ফিরে এলেন, সব আগের নিয়মে চলছিল। মায়ের নিয়ম করে অসুস্থ হওয়াটা বেড়ে গিয়েছিল অবশ্য। আমিও বড় হলাম, সবে কলেজে উঠেছি, বাবার সঙ্গে সঙ্গে ঘর সামলাচ্ছি, তনয়ার খেয়াল রাখছি। তখন বোধহয় প্রতিবেশী সবাই আমার মাকে সুখী নারী বলে হিংসে করত। আমাদের দেখলে বলতো, a happy family.
Hello guys, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।